নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরো একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন সাইদা। এবং সাইদা, গরম
প্রিয় সাহেব জানে কি বলিস একটা
প্রিয়, এখন গরমে আমার প্রিয় ব্যাপারটা মানে থাক, এখন কমেন্টে যা আসে, কমেন্টে তোমার বিভিন্ন রকম নাম আসে।
কি আছে পড়ো,
এখন তো আমার প্রোফাইলেও দেখছি লোকজন এসে সাইদদার খোঁজ করছে, মানে তোমাকেও দিচ্ছে, তার সাথে আমাকেও দিচ্ছে।
মানে পড়ো, মানে মানে সেগুলো কি পড়ো? হ্যাঁ,
যতটুকু দেখ চোখে আসে আসে, বাকিটা এড়িয়ে যায়, কিন্তু ভালোবাসা নিয়ে চলতে হবে।
মানে আমি তো দেখি জায়গায় ভালোবাসা কতটুকু, মানে আমি খিস্তিগুলো নিয়ে আমি সেগুলো গবেষণা করে যদি ডিকশনারি বার করা যেত,
তাহলে তো উপন্যাস হয়ে যাবে, চুরি বই থাকবে না, উপন্যাস হয়ে যাবে।
সেটাই ভাবছি।
আর যাই হোক, যেটা বলছিলাম সাইদা, বাইরে কিন্তু ভালো গরম, কিন্তু mohun bagan ক্লাবের যদি কথা বলি, এখনো কিন্তু বসন্তের ফুরফুরে হাওয়া বইছে।
হ্যাঁ,
এবং তার কারণ যদি বলি, লিগ টেবিলের শীর্ষে isl এ, মাঝখানে একটু সময় খারাপ গেছে এবং কোচ পরিবর্তন হয়েছে, দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড়েরও পরিবর্তন হয়েছে, জনি কাউকো এসছেন এবং তারপরেই কিন্তু অশ্বমেধে ঘোড়ার মতো ছুটছে mohun bagan দল। এবং mohun bagan দল বা হাবাস বা mohun bagan ম্যানেজমেন্ট, mohun bagan সমর্থক, এই নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। আজকের এই আলোচনায় এমন দুজন মানুষের কথা বলবো, এমন দুজন ফুটবলারের কথা বলবো, যাদের নিয়ে আমরা আগে শো করেছি, যাদের নিয়ে আমরা সমালোচনা করেছি, আপনারা সমালোচনা করেছেন, বাংলার গোটা ফুটবল কমিউনিটি ওরা সমালোচনা করেছেন। যদিও এক্ষেত্রে বলে রাখা ভালো যে যে দুই ব্যক্তির কথা বলছি, নামটা বলেই দিই, jason cummings, armando sadiku, মোহনবাগানের দুই বিদেশি ফরোয়ার্ড যারা এই মরশুমে এসছেন এবং অত্যন্ত দামি ফুটবলার এবং তার সাথে একজন বিশ্বকাপার, একজন ইউরো খেলা ফুটবলার, ইউরোতে গোল করার রেকর্ড হয়েছে তার, ঐতিহাসিক গোল রয়েছে। তারা আসার পর আমরা কিন্তু অত্যন্ত পজিটিভ কিছু আমরা নিউজ করেছিলাম সাইদা, কারণ আমরা খেলাও তো দেখেছিলাম, যেমন Jason Cummings এই লিগের ফাইনালটা আমরা দেখে আমরা নিউজ করেছিলাম। কিন্তু তারপর যেটা আমরা দেখতে পেলাম যে প্রত্যাশা ছিল আমাদের মধ্যে বা সমর্থকদের মধ্যে, সেই প্রত্যাশা অনুযায়ী হয়তো 10%ও দিতে পারেনি এই দুই ফুটবলার।
তিনটে বিদেশি মিলিয়ে গোল হয়ে গেল 23টা
হ্যাঁ, দিমিকে যদি ধরি 24টা গোল হয়ে গেছে, হ্যাঁ গোল হয়ে গেছে।
নিয়ে 24টা।
এবং jason cummings, armando sadiku, আমরা মাঝ মরশুমে jason cummings নিয়েও কথা বলছিলাম যে বিশ্বকাপ আর তার পারফরমেন্স isl এর মতো জায়গায় কি করে হতে পারে, মানে এই পরিবর্তনটা এলো কি করে?
শোনো, আমাদের না ফুটবলের ক্ষমা চাইছি যে mohun bagan তাঁবুতে বসে আমি আর সব্যসাচী ভিডিও করেছিলাম যে এই মরশুমই শেষ, এবং সেটা নিয়েই mohun bagan তাঁবুর মধ্যে, তাঁবু বলবো না, যারা দল চালান আর কথাবার্তা ছিল খুব স্বাভাবিক যে Jason Cummings খেলা কারোরই পছন্দ হচ্ছিল না, কি নিয়ে এসছে রে ভাই।
হুম, হ্যাঁ, ওটা শুভরাজি ছিল, হ্যাঁ
আজকে যদি কেউ বলেন যে আপনারা বলেছেন, আমাদের প্রশ্ন থাকবে হ্যাঁ আমরা তো বলেছি, আপনারাও বলেছেন।
একদম,
সমর্থকদের গ্রুপগুলোতে কানে কানে এসে মেসেজে
হ্যাঁ
তো সবাই বলেছে Jason Cummings খেলা কারোর পছন্দ হয়নি, হচ্ছে না। এমনকি আজকেও পর্যন্ত কারোর পছন্দ হচ্ছে কিনা, তো কার্যকরী দুটো গোল করেছেন, একটা গোল করেছেন, কিন্তু পছন্দ হচ্ছে না।
হুম
এটার কি কারণ? আমি তো আমাদের লাইভে বসে আমাদের অভিজিৎ বিশ্বাস মিঠু তার সঙ্গে আমি তর্ক করেছি, না দাদা আপনি কি বলছেন, এটা কি ফুটবল, তো গোল করছে কেন, তাও কি কেন 9 কোটি টাকা।
হুম হুম
আমি তো লাইভে আলোচনা করেছি, অসৎ নই পালাবো না।
হুম
তখন বলেছি যেগুলো, সেই কথাটা যদি ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চাইব, কিন্তু যে যুক্তিগত পরিবর্তনটা তার জন্যই তো এক্সট্রা টাইমের শো, সেগুলো তো আলোচনা করতে হবে।
একদমই তাই।
দেখো, আমাদের একটা ধারণা ছিল ফুটবলে, আমি তো আবার বলি আমরা ফুটবলে অশিক্ষিত বা সবে 1% 2% শিখেছি, জানি যতটা।
হুম
আন্তোনিও লোপেজ হাবাসের আমাদের অতীত নিয়ে তার যতটা আমাদের কাল্টিভেশন আছে, আন্তোনিও লোপেজ হাবাস তার স্ট্রাইকারকে সামনে জায়গা দেন।
হুম
তিনি রয় কৃষ্ণাকে দেখেছি আমরা, যে সামনে জায়গা দেন, লোন স্ট্রাইকার বলতে যেটা বোঝায় ঠিক সেটাই হয়ে ওঠে।
হুম
সেক্ষেত্রে আমাদের মনে হয়েছিল যে সাদিকু অনেক বেশি ফিট করবেন আন্তোনিও লোপেজ হাবাসের টিমে, সেটা আগের দিন দেখেওছি।
হুম
কিন্তু তিনি চরিত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন যখন তিনি কামিন্সকে ব্যবহার করছেন। দেখো, যখন তিন ব্যাকে যাচ্ছে, যখন পজিটিভ ট্রানজিশন কুইক করছেন, যখন প্রগ্রেসিভ পাসটা তিনি খেলাবেন অপোনেন্টের ডিবক্সের মাথায়, সেক্ষেত্রে কামিন্স অনেক বেশি এফেক্টিভ হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ
আমরা তো সাদিকুকে নিয়ে আলোচনা করছি না, সাদিকুর মধ্যে স্কিল আছে, সাদিকু একা খেলার ক্ষমতা রাখে।
হুম
আগের দিন যে দুটো গোল দেখেছো, একটা চেস্ট রিসিভ স্ট্রাইকার গোল, দূর থেকে একটা গোল করেছেন, অদ্ভুত রকম ভাবে জায়গাটা এ করলো, স্ট্রাইকার গোল।
হুম
তাহলে কামিন্স কি? কামিন্স সাদিকুর কোয়ালিটি ফিজিক, অপোনেন্টের বক্সে বা ফাঁকা জায়গাতে, সাদিকু দেখবে একটা ফাঁকা জায়গা বক্সের বাইরে ব্যবহার করে, বক্সের ভেতরে কিন্তু সাদিকু খুব একটা,
হুম হুম একদমই তাই, এটা কিন্তু ঠিক।
এটার কারণ হচ্ছে ওর ফিজিক এবং দেখাটা, গোলপোস্ট দেখাটা অসাধারণ। আমরা কামিন্সকে নিয়ে তো খারাপ বলেছিলাম, সাদিকুকে আমরা নাম্বার ডুরান্ডের সেমিফাইনালে গোল ছিল, সাদিকু কিছু করে দেবে এমন একটা ব্যাপার সবসময় ছিল।
হুম হ্যাঁ,
কামিন্স কি? কামিন্সের একটা প্রশ্ন আছে। কামিন্স হচ্ছে ধরো একটা বল রিবাউন্ড হয়ে কোথায় আসতে পারে,
অফ the ball position নেওয়া।
অফ the ball position নেওয়া, তার সঙ্গে ধরো একটা এরিয়াল বল ভাসছে, সেটা ধরো একটা প্লেয়ার হেড করে ফ্লিক হলো, ফ্লিক হয়ে কোথায় আসতে পারে।
হুম হুম
তোমাদের মনে থাকবে, তোমরা কি সিনিয়র রোনাল্ডোর খেলা দেখেছো? তোমরা কি রোমারিও ডিসুজা আলভেরিয়ার খেলা দেখেছো?
হুম
যারা বিশ্বকাপানো স্ট্রাইকার, তাদের কিন্তু এই রকম পজিশন জ্ঞানগুলো থাকে। ঠিক আছে, আমার থার্ড ম্যান মুভ হচ্ছে, আমাকে কোন বারে যেতে হবে,
হুম
এটা কোনো কোচিং বইতে লেখা থাকে না, ও কিন্তু ওই মানে স্ট্রাইকার। সেই কারণে গোলগুলো কিন্তু কত সহজে করে দেয়।
হুম
আমরা বলি ও তো যে কেউ করতে পারে, এটা শুধু নাম আছে, কিন্তু ওই যে পজিশনে পৌঁছে যাওয়াটা এত জটিলভাবে মোহনবাগানের বিরুদ্ধে যে কোনো অপোনেন্ট তার ডিফেন্স লাইন সাজাচ্ছে, অথচ কত সহজে একটা ছেলে সেই ডিফেন্সের পরে গিয়ে কোন নোম্যান্স ল্যান্ড হতে পারে, কোনো একটা ফাঁকা জায়গাতে সে দাঁড়িয়ে আছে অবলীলায়, কেউ তাকে ধরতে পারছে না।
হ্যাঁ, তো ট্যাপ ইন হচ্ছে পজিশন। হুম
কোন সময় এসে দাঁড়াচ্ছে, যখন ঠুকবে তখন দাঁড়াচ্ছে, আগে নেই পরে নেই, সামনে নেই পেছনে নেই, উপরে নেই নিচে নেই, সে শুধু ঠোকার জন্য দাঁড়িয়ে আছে।
হুম
This is the quality of a striker. এই কোয়ালিটিটাকে আমরা এই দীর্ঘ সিজনে আবিষ্কার করতে পারিনি। কি কি করেছে আমার জানার দরকার নেই, আমি পারিনি, আমাকে তো জবাব দিয়ে দিতে হবে।
হুম
আমি xtratime বাংলার মধ্যে একটা জনপ্রিয় চ্যানেলে বসে মোহনবাগান লনে আমরা ভিডিও করেছি, আর সবাই বাহবা দিয়েছে, সাহিত্যা তুমি যেটা বলেছো একদম পারফেক্ট কথা বলেছো, বলেছে তো সবাই।
হুম
মোহনবাগান সমর্থকরা তো ভিডিওটা সমর্থন করেছে, আমার 4টে ভিউয়ার বেড়ে গেছে। বলে সাহিত্যা তোমার অ্যানালিসিস অসাধারণ বলেছে তো। এখন যারাও বলেছেন আমার অ্যানালিসিস অসাধারণ, আমিও সেদিন খুব যুক্তি দিয়ে যে কথাগুলো বলেছি আমি ঢোক গিলছি। কেননা ফুটবলের এই আমাদের না যে ফুটবল আগের একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে দেখবেন আমাদের মনে করি না যে স্ট্রাইকার মানে সে একা বল নিয়ে কিছু করবে। এটা আমাদের পাড়ার মাঠে থেকে আমাদের ফুটবলের ভ্রান্ত ধারণা আমাদের ভেতরে কাজ করে। আমাদেরকে শেখানো হয়েছে, আমাদের ইনবিল্ট একটা ফুটবলের একটা ভুল কনসেপ্ট আমাদের ভেতরে কাজ করে।
হুম
আমরা গ্যালারিতে বসে আলোচনা করছি, একা কিছু করতে পারছে না, কিসের স্ট্রাইকার, বল দিবি একা 1:1 একটা দুটো প্লেয়ারকে নিয়ে বেরিয়ে যাবে। এটা আমাদের বাবা দাদারা পাড়ার যারা যারা আমাদেরকে খেলা প্রথম শিখিয়েছেন বা যাদেরকে দেখে আমরা খেলা শিখেছি দেখেছি, বা বাংলার ফুটবলে একটা সাংবাদিক বিভিন্ন কাগজ পড়ে আমরা খেলা শিখেছি, একটা ম্যাচ রিপোর্টিং বা রিপোর্টিং বলো বা যাই বলো, যারা আমাদেরকে যেভাবে আমাদের ফুটবল স্ট্রাকচারে আমরা বড় হয়েছি, আমাদের ভেতরে একটা ইনবিল্ট একটা ভুল মেশিন বসে আছে ফুটবলের।
হুম
আমরা সেইটাকে কপি পেস্ট করি, সেটা মাঠে দেখতে পেলে আমরা বলি গুড, না বলতে পারলে ভুল।
হুম হুম
আমাদের এই টোটাল জিনিসটা আসলে আমাদের টোটাল সার্কিটটা ভুল।
একটা ফুটবলে একটা প্লেয়ার সে কিছু না করতে পারে সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু সে যদি মাঠে দাঁড়িয়ে দিনে একটা করে গোল করে চলে আসে এবং খুব ক্রুশিয়াল মোমেন্টে এক একটা করে যদি গোল করে চলে আসে, তারা কিছু করা দরকার নেই।
হুম
আমরা ইউরোপে এরকম দেখেছি, তোমাদের মনে থাকবে এই রাউল বলে একজন প্লেয়ার ছিল রিয়েল মাদ্রিদে, স্পেন আর রিয়েল মাদ্রিদ, রাউল গঞ্জালেস, গোলটুকু করতেন আর কিছু করতেন না।
হুম। রাহুল, রাহুল, হ্যাঁ।
আর্জেন্টিনাতে একজন ফুটবলার ছিলেন বাতিস্তুতা বলে, তার নাম হয়েছিল বাতি গোল, কিছু করতেন না গোল ছাড়া।
বাতিস্তুতা, বাতিগোল।
আমি রোমারিওর নাম বললাম, গোলটুকু ছাড়া আর তিনি কিচ্ছু করবেন না। 1:1 কাটাতে হবে, কাকে ভাঁজাতে হবে, ওসব কোনো বিষয়ই নয়। তিনি রিসিভ করেন, হাফ টার্ন করেন, গোল করেন, চেস করেন, গোল করেন, ফাঁকা জায়গা থেকে দুজনের পায়ের মাঝখান থেকে ঢুকিয়ে দেন, গোল করেন, সিম্পল।
হুম
এই অবলীলায় গোল করার বিষয়টা আমি বোধহয় বোঝাতে পারছি বন্ধুদের। আমাদের ফুটবলে যেটা অনুপস্থিত ছিল সেটা বোধহয় প্রথম নিয়ে এলেন এই ফুটবলারটি।
হুম
Diego Mauricio physically strong, space করে নিয়ে গোল করেন, 16 রান করে গোল করেন, জায়গা নেন, পজিশনে ঠিক সময় পৌঁছে যান। রয় কৃষ্ণা ওডাফো কিলিকে দেখেছি দুজনকে কাঁধের উপরে চাগিয়ে নিয়ে গিয়ে গোল করতে হয়, তার শক্তি ক্ষমতা।
হুম
রান্টি মার্টিন 16 রান, জায়গা নেওয়া, গোল করা। হোসে রামিরেজ ব্যারেটো আমরা দেখেছি, চিমা দেখেছি, ফিজিক্যাল, প্রচন্ড ফিজিক্যাল।
হুম। ফিজিক্যাল।
এই স্ট্রাইকারটা একটা ওয়ার্ল্ড ক্লাস স্ট্রাইকার, আন্তর্জাতিক মানের স্ট্রাইকার কামিংস, Jason Cummings. ঢোক গিলেছি আমি গ্যালারিতে বসে উল্টো পাল্টা বলতাম, প্রেস বক্সের বাইরে বেরিয়েছি, কি স্ট্রাইকার এনেছে বলতাম।
হুম
আপনারা বলুন, নিজেদের ভুল স্বীকার করে আমি আনন্দিত হচ্ছি আজকে।
হুম। একদমই তাই।
মোহনবাগান সমর্থকদের বলছি, নিজের ভুল স্বীকার করে আমি আজ গর্বিত। কেননা আমরা যে স্ট্রাইকারদেরকে বন্দনা করেছি গোটা পৃথিবী জুড়ে, অধিকাংশ স্ট্রাইকার ওই সবাই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো নয়, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো স্ট্রাইকার নয়, গোল করেছেন আমাদের, উইঙ্গার।
হুম
লিওনেল মেসি তো উইঙ্গার, বাইরে থেকে খেলেছেন। নেইমার দা সিলভা মাঝখান থেকে গেছেন, ইনসাইড কাট করে ভেতরে ঢুকেছেন। শুধু স্ট্রাইকার নয় যে বক্সের মাঝখানে দাঁড়িয়ে আছেন আর গোল করবেন, নয় তো, কেউ তো নয়।
হুম।
এটা হচ্ছে সেই সমস্ত রেয়ার স্ট্রাইকারদের মধ্যে, গোটা পৃথিবী জুড়ে স্ট্রাইকারের অভাব এখন, ইচ্ছা করলে কেউ স্ট্রাইকার পাওয়া যায় না, প্লে মেকার স্ট্রাইকার হয়ে গেছে, স্কোরিং পজিশনে কেউ না কেউ পৌঁছে যাচ্ছে, খেলা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
সেখানে এই ফুটবলারটি বেসিক্যালি স্ট্রাইকার। ফার্নান্ডো টোরেসকে মনে আছে? কিছু করতেন,
ফিনিশ করে দিলেন।
আমি এটাই বলতে চাই। লিভারপুলে তাকে নিয়ে গান হয়েছিল, টোরেসকে নিয়ে গান হতো, চান্টিং হতো, মনে থাকবে তোমার।
হুম।
আমি দিদিয়ের দ্রোগবার কথা বলবো না, দিদিয়ের দ্রোগবা একটু ফিজিক্যাল, একটু একটু স্পেস।
হ্যাঁ, হুম।
সুয়ারেজের কথা যদি তুমি মনে করো,
তবে সুয়ারেজও কিন্তু প্লেমেকার, ফিজিক্যাল।
প্লেমেকার ছিলেন, কিছুটা প্লেমেকার ছিলেন, কিছু কিছু সময় শুধু পজিশনে দাঁড়িয়ে থাকতেন, শুধু পজিশনে দাঁড়িয়ে থাকতেন।
না, এই ক্ষেত্রে আমার করিম বেনজেমার কথা কিছুটা মনে হয়, যখন যখন একদিকে গ্যারেথ বেল আর একদিকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ঢুকতো, সেখানেও কিছুটা করিম বেনজেমা।
করিম বেনজেমা, ইয়েস, কিছুটা বটে, কিছুটা বটে, কিছুটা করিম বেনজেমা, কিছুটা করিম বেনজেমা। মিরোস্লাভ ক্লোজে করছে ম্যাচে
হুম। খুঁজতে পাবো না ওয়ার্ল্ড কাপ অত গোল,
কি করছে কি আমি তো কোনো খেলাই দেখিনি, শুধু গোলটুকু দেখেছি, গোলটাই খেলা,
ওটাই তো খেলা।
এটাই কথা।
হুম।
কথাটা হচ্ছে এটা। এ কিন্তু আমি এই যে সাহিত্য, তুমি আমরা তো এত বড় বড় নামের সঙ্গে এত দেখো না, সে তো ওয়ার্ল্ড কাপ।
সে ওয়ার্ল্ড কাপ।
এবারে কথা হচ্ছে, আমি বলছি না যে ধরো একটা মিরোস্লাভ ক্লোজে বা বাটিস্টুটা বা রোমারিও, রোনাল্ডো, ওই স্ট্যান্ডার্ড আমি বলছি না, বাট ওই স্ট্যান্ডার্ডের কোনো স্ট্রাইকারও আমাদের কখনো ছিল না, বা আমাদের লেভেলের ওই স্ট্যান্ডার্ড তো থাকার কথা নয়।
হুম।
কিন্তু কথা হচ্ছে আমাদের ভারতবর্ষে খেলে যাওয়া খুব ভালো স্কোরার যারা অনেক গোল করেছেন, তাহলে চিমা, এমেকা প্লেমেকার ছিল, বাদ দাও, চিমা যারা, তারা কিন্তু ফিজিক্যাল ছিলেন, এ ছিলেন সমস্ত। এবারে যারা ধরো, আমি এটা একটা এখানে একটা ফুটবলের যুক্তি আমি কদিন আগে ভাবছিলাম যে ধরো একটা ওডাফা সে তো খুব ফিজিক্যাল, তাকে আটকানোর জন্য সবাই ভাববে, জানো তো, তাকে ভাববে যে তার ডান পাটা ব্লক করে দেবো, তার স্কোরিং নন ফুটটাকে আমি নড়তে দেবো না, দিয়ে কিভাবে আটকানো যায় দেখবো।
হুম। হুম।
তো এই স্ট্রাইকারদের আটকানো যায় না, কেননা সে কোথায় দাঁড়াবে, লাস্ট ঠোকার জায়গা কোনটা নেবে, সেই কারণে তুমি দেখবে এই স্ট্রাইকারদের গোল অনেক বেশি।
হ্যাঁ। হুম। অবশ্যই।
তুমি একটা ডিয়েগো মরিসিওকে না, তুমি যদি দৌড়ানোর জায়গা না দাও, রানওয়ের জায়গা না দাও, সে কিন্তু স্কোর করা কঠিন হয়ে যাবে।
একদমই তাই।
কিছু কিছু ভাবে আটকানো যায় তাদেরকে, সম্ভব কোয়ালিটি, আমি কাউকে ছোট করছি না, কিন্তু এই স্ট্রাইকাররাই পৃথিবীর সেরা স্ট্রাইকার কেন? লর্ডস অফ যে স্ট্রাইকারদের নাম বললাম, কেননা তারা ঠোকার আগে কোথায় দাঁড়াবে কেউ জানে না।
হুম। এটা একদমই ঠিক। আর তার জন্য যদি প্ল্যানিং করে কোনো ডিফেন্ডারও রাখে, সেটা তার দলের জন্য মানে বাকি ফুটবলের জন্য স্পেস করে দেয়।
একজন প্লেয়ারকে -1 হয়ে গেল তোমার, তুমি 11 - 1 হয়ে গেলে, কারণ ও তো গোল করবেই।
একদমই তাই। হুম। হ্যাঁ,
এবার তুমি তাকে তার জন্য কি করতে পারবে? ও তো কিছুই করবে না, মানে দাঁড়িয়ে আছে, তুমি তাকে, আরে সে তো মুভই করছে না, সে তো মুভ করছে না যে তুমি তার পেছনে একটা প্লেয়ার লাগাবে।
একটা মানুষ কিছু করছে, তার জন্য তুমি একটা মানুষকে ছেড়ে, হ্যাঁ, ম্যান মার্কিং করে 10। হ্যাঁ, এটাই।
রোমারিওকে কখনো আটকানো যেত না, কারণ সে তো কিছুই করে না মাঠে। সে তো মুভ করবে, জায়গা নেবে, এসে একটা পাস খেলে এ করবে, তারপরে তো তুমি তাকে আটকাতে পারবে, সে তো কিছুই করে না। সে ম্যাচের কোনো একটা ভুল মুহূর্তে ভুলবশত তার কাছে বল চলে সে ঠুকে দেয়, গোল হয়ে যায়। তুমি তাকে কি করতে পারো?
কোয়ালিটি,
এটা অবশ্যই একটা কোয়ালিটি।
এটা কোয়ালিটি এবং এটা পৃথিবীর ফুটবলে এটা প্রতিষ্ঠিত। আমাদের ফুটবলে ছিল না, হয়তো কামিংসের থ্রুতে সেটা প্রতিষ্ঠা হয়ে যাবে।
না, অনেকটা কথা হলো সাইডে অনুশোচনা নিয়ে, যেটা এখন অব্দি আলোচনা হয়েছে। তবে এটাও তো ঠিক, যতদিন শিক্ষা তো নিতেই হবে, এবং কামিংসও নিজেকে প্রমাণ করেছে।
না, শিক্ষা তো নিতে হবে।
আর আমরা যেটা আমাদের যুক্তি একটা বড় এখানে ছিল,
আর একটা কি বলতো, মোহনবাগান টিম কিন্তু কখনো তাকে ছোট করে একটু তো আলোচনা হচ্ছিল গোল আসছে না আসছে না, ম্যানেজমেন্টের উপর ভরসা রেখেছিল এবং সমর্থকরা হয়তো একটু আশাহত হয়েছিল, কিন্তু আসলে ওর যে খেলা আছে সেই কারণে ও অত তার কিচ্ছু এসে যায় না, আমি করে দেবো।
হ্যাঁ, ম্যানেজমেন্টের উপর ভরসা রেখেছে।
এই যে বিষয়টা,
এটা আমরাও আলোচনা করতাম না অফ ক্যামেরা, যে কিছু তো ব্যাপার আছে যার জন্য ফেরান্দো ওকে পছন্দ করেছে, হাবাস ওকে পছন্দ করছে, দুটো।
তুমি কি ভাবতে পারছো এটা নো ম্যানস ল্যান্ড,
হ্যাঁ,
গোলকিপার আর অপোনেন্টের ডিফেন্স লাইন, এটা একটু মাঝখানটা তো তোমার নো ম্যানস ল্যান্ড,
হুম,
অপোনেন্টের ডিফেন্স লাইন, সেটা ব্যাক ফোর হতে পারে বা কোনো একটা ডিফেন্সিভ মিডফিল্ডারও গিয়ে লাইনটা নিতে পারে। এবং এই লাইনটা তোমার অফসাইড মার্ক লাইন কাটিয়ে দাঁড়িয়ে থাকা, আর ঠিক ঠোকার মুহূর্তে শুধু আমি লাইনটা ব্রেক করবো, নোম্যান্স ল্যান্ডে পৌঁছে যাব। এবং ওর জন্য কিন্তু জায়গা খুব বেশি থাকে না।
ভেরি টাফ।
ধরো ডিবক্সের মাথা থেকে একটা অফসাইড লাইন 6 ইয়ার্ডের মধ্যে,
হুম,
ও ফিনিশ অধিকাংশ 6 ইয়ার্ড।
Box striker.
এটা যে কি কঠিন কাজ,
হ্যাঁ, তুমি যেটা বলছো অফ সাইড, অফ অফ, আচ্ছা, হ্যাঁ,
বক্স স্ট্রাইকার না, 6 ইয়ার্ডের স্ট্রাইকার, প্রথম 6 গজ। এবং তোমায় বলছি শোনো, এইটা যে কতটা কঠিন কাজ, যারা ফুটবল খেলে তাদেরকে জিজ্ঞেস করো, পাড়ায় যে ছেলেটা খেলে তাকে জিজ্ঞেস করো।
হুম
টাফেস্ট জব অফ ফুটবল, সবচেয়ে কঠিন কাজ,
হুম। আর এইসব ক্ষেত্রে অফ সাইডে হাই চান্স থাকে, সেটাকে ব্রেক করা এটা তো খুবই চাপ, খুবই চাপ।
100%, 100%।
না, আমি যেটা বলছিলাম সাইদা যে কামিংস নিয়ে আমরা যখন, না না, দরকার ছিল এই বলাটা তো দরকার তো ছিলই, কারণ এটা বিশ্লেষণ করা অবশ্যই, সমালোচনা যেমন আমাদের দায়িত্ব, বিশেষ প্রশংসাটাও আমাদের অধিকার।
এটা বেশি বলে দিলাম, খুশি হয়েছো ব্যাপারটা? করতেই হতো না, আমাদের দায়িত্ব আছে। এবং তোমাকে এটাও বলছি, বন্ধুদেরকে বলি, সেটা হচ্ছে আমি না এটা নিয়ে একটু পড়াশোনা করেছি, মানে এই সময়ের মধ্যে 2-4-5 দিনের মধ্যে, ঠিক আছে, আমি বাধ্য হয়েছি, কেননা নিজের তো রেক্টিফিকেশন দরকার।
হুম হুম,
আমি যেটা জানি না আমি সেটা বলতে পারি না, আমাকে তাই একটুখানি হালকা এডুকেটেড সহজ পাঠ দু একটা, না হলে আমি বলবো।
একদমই তাই।
আমি দেখলাম যে ফুটবলে এটা কিন্তু প্রতিষ্ঠিত।
হুম।
বলো কি বলছো?
না, আমার এই অ্যাসপেক্টটা তো থাকলো। আরেকটা জিনিস যেটা আমরা যখন কামিংস নিয়ে ভিডিও করেছিলাম সেই সময় আমরা বারবার একটা যুক্তি বারবার আমরাও বলেছি বা সমর্থকরা, যে কামিংস বড্ড বেশি ডিফেন্ডারদের পিছনে লুকিয়ে যাচ্ছে, ডিফেন্সিভ স্ট্রাইকার
আমি বলেছিলাম ডিফেন্সিভ স্ট্রাইকার, ক্ষমা চাইছি।
লুকিয়ে যাচ্ছে। এখন কিন্তু হাবাস আসার পর তুমি যদি জুয়ান ফের্নান্দো টাইমের কামিংস আর এই হাবাস আসার পর কামিংসকে দেখো, কামিংস অনেক বেশি ইনভলভমেন্ট আছে। আমরা একটা ভিডিওতে তুমি আমি যত সম্ভব যুবভারতীতে বসে চ্যাট করছিলাম যে প্র্যাকটিস দেখে যেটা মনে হয়েছিল যে ওই এই তিনজনের মধ্যে যে ওয়ান টাচ একটা ত্রিফলা তৈরি করছে।
আমি তোমাকে একটা জিনিস বলছি, কোনো একটা হ্যাঁ তখন হয়েছিল, সেটা একরকম হচ্ছিল,
হুম
তো ও ফিনিশিং পয়েন্টে থাকছিল প্রথম প্রথম, তোমার ডুরান্ডের আশেপাশে তোমার মনে হবে।
হুম হুম হ্যাঁ,
তারপরে না ওকে কিছুটা বাঁদিক ঘেঁষে একটু নিচে থেকে খেলানোর চেষ্টা করছিল,
এক্স্যাক্টলি আমি ওইটাই বলে জুয়ান ফের্নান্দো টাইমে কিন্তু ওকে ওর খেলাটা ফেলতে দেওয়া হয়নি।
এবং দেখা যাচ্ছে কি ওর জন্য লিস্টন দৌড়ের জায়গা পাচ্ছে, রানওয়ে পাচ্ছে না, ওকে বাঁদিক দিয়ে ইনসাইড কাট করে ঢুকতে বলছে, এবং সেটা কিন্তু কামিংস ভালো মনে নেয়নি সেই সময়।
হুম
তুমি যদি দেখো, আমরা এমনও জিনিস দেখেছি, আমি তোমার সঙ্গে ম্যাচ দেখতে দেখতে এই বলটা কামিংস নেবে না, 50-50 বল, 50-50 নেওয়া, ওর পক্ষে হয়তো 55, অপোনেন্টের ডিফেন্সের 45, ও সেটাও ছেড়ে দিয়ে চলে আসছে।
হুম ছেড়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
আমি দেখেছি তাহলে এই খেলাটা কি হচ্ছে, তাহলে এই জিনিসটা কেন? এই স্ট্রাইকারে না একরকম দার্শনিক হয়,
হুম, যদিও মিস করে তাহলে ফাঁকায়।
হ্যাঁ না ওরা ওইসব জিনিস করবে না,
আচ্ছা।
ওকে ফ্রি দিতে হবে বক্সের মধ্যে, এবং ওই ফ্রি ব্যাপারটা ও আসলে অজ্ঞাত কুলশীলের মতো ঘোরাফেরা করে। জবরল নেই,
হুম,
আমার কোনো জবরল নেই, আমার একটাই জব, আমি করবো।
গোল করবো।
আমার কোনো জব রোল নেই যে এর পেছনে লাগতে হবে, ও বল উঠলে তোমাকে ঠুকতে হবে, এইসব প্লেয়ারদেরকে বলা থাকে। ও যদি নিচে নামতে হয় তুমি ওর সঙ্গে গিয়ে 50-50 আসলে বলটা নিতে হবে, নিয়ে তুমি ব্যাক পাস করে আবার তোমার জায়গায় চলে যাবে, বিভিন্ন রোল থাকে, জব রোল থাকে।
হুম,
এই প্লেয়ারদেরকে কোনো জব রোল দেওয়া যাবে না, ওকে শুধু বলতে হবে তুমি তোমার মতো খেলো, আর ও জানে আমার সারাদিন একটা গোল করতে হবে, এটাই জব রোল।
না, একদমই তাই, মানে
90 মিনিটে আমার জব রোল, এটা আমার গোল করতে হবে।
গোল করতে হবে, একদমই তাই। মানে দলে যদি আরো দুজন বিদেশি ফরওয়ার্ড দেখা যায়, মানে দিমিত্রিকে ধরে যদি বলি, দিমিত্রি সাদিকু, তারা চেষ্টা করে বল স্ম্যাশ করার, তাদের জল গোল দেওয়া যায়।
আরে তুমি বলো তো, চেষ্টা করবে, হ্যাঁ তাদেরকে জব রোল দেওয়া যায়, জব রোল দেওয়া যায়। একটা স্ন্যাচ করবে, তুমি স্ন্যাচ করে আবার জায়গায় চলে যাবে, আর তুমি স্ন্যাচ করে তুমি একটু ডান দিকে একটু ওয়াইডে খেলে দিয়ে তুমি আবার বেরিয়ে যাও, বা একটা ওয়াল খেলো, আর একটা স্কোয়ার পাস করো, বা অপোনেন্টের পায়ে যখন বল থাকবে তুমি ফার্স্ট ডিফেন্ডার, তুমি প্রথমেই এখানে অ্যাটাকটা করো, ধাক্কা দাও, তাড়া করো, তাড়া করে গতিটা কমিয়ে দাও, আবার সঙ্গে সঙ্গে তোমার একজন অনিরুদ্ধ থাপা বা কেউ চলে আসবে।
হুম হুম,
এই একটা জব রোল তো থাকবে, কিন্তু এই প্লেয়ারকে জব, তুমি এত ভালো তো রোনাল্ডো ফেনোমেনা, কি জব রোল ছিল মাঠে?
হ্যাঁ, হুম,
টিমের 11 জনের সব 10 জনের জব রোল আছে, ওর কি জব রোল ছিল?
গোল করা।
একদমই তাই।
এটাই বলতে চাইছি এতক্ষণ ধরে ভিডিওতে, এটাই বলতে চাইছি।
না, এখানে সাইদা আর একটা অ্যাসপেক্ট আমি তুলে আনতে চাইবো, মানে আমি জানি না এরকম ভাবে ভেবেছো কিনা, হাবাস আসার পর,
আমি অনেকটা ভেবেছিলাম যেরকম ভাবে সেটা বলে দিয়েছি, এবার তুমি বলো।
হ্যাঁ আমি একটা অন্য জিনিস নিয়ে আলোচনা করতে চাই, মানে এটা আমার ভাবনা।
আবার।
হাবাস আসার পর যদি প্রথম ডার্বিটা বাদ দিই আমরা, এই সেকেন্ড লেগ যখন শুরু হলো, কারণ প্রথম ডার্বিতে সাদিকু স্টার্ট করেছিল, সেই ম্যাচটার পর থেকে যদি তুমি একটু ভালোভাবে ভেবে দেখো, প্রত্যেকটা যুবভারতীতে হওয়া ম্যাচ কামিং স্টার্ট করছে এবং বাইরে অ্যাওয়ে ম্যাচে সাদিকু স্টার্ট করছে। সাবস্টিটিউটে নামছে হয়তো কামিংস বা সাদিকু, কিন্তু এই যুবভারতীতে ম্যাচ থাকলেই এরকম দেখেছি হয়তো আগের ম্যাচে সাদিকু গোল করেছে, কিন্তু তাও যুবভারতীতে ম্যাচ থাকলে কামিংস স্টার্ট করছে। এর কারণটা কি? মানে যুবভারতী বড় মাঠ বলে জায়গাটা, এটা কি কোনো
এটা বিষয় নয়। তবে মোহনবাগান যখন 3 ব্যাক খেলে, ঠিক সেখানে তোমার কামিন্সের ইম্পর্টেন্স অনেক বেশি বলে আমার মনে হয়েছে।
হুম
তো তার মানে 3 ব্যাকে যে সাদিকু শুট করবে না নয়, 3 ব্যাক মানে মোহনবাগান অনেক যখন আক্রমণাত্মক খেলে, সেই আক্রমণাত্মক খেলাতে কামিন্স অনেক বেশি সুটেবল। তুমি যদি যুবাতে গোলও দেখো, সেটা কিন্তু মোহনবাগান তখন 3 ব্যাক খেলছে।
হুম হুম
দ্বিতীয়ার্ধে মোহনবাগান গুটিয়ে গেল, তোমার
ডার্বি।
ডার্বিতে কথা বলছি, গুটিয়ে গেল, 4 ব্যাক নামানো হলো, আশিস একটু পরে নামলো, যদিও একটু আগে করা উচিত ছিল।
হুম হুম
এই যে এই জিনিসটাতে কামিন্সের রোল তখন কমে যায়। একটা টিম যখন ডিফেন্সিভ খেলবে, মানে ধরো একটু 4 ব্যাক নিয়ে, সিম্পল বলছি, একটা 4 ব্যাক যখন হয়ে গেল, আমি এবার ডিফেন্সিভ রোল করি, আমি 3 গোল করে দিয়েছি, আমি রেজিস্ট করবো, কামিন্সের মতো প্লেয়ার মাঠে দরকার নেই, তার তো কোনো রোলই নেই।
হুম যেরকম দেখলাম দেখলাম সেটাই আমার।
আর দেখা যাচ্ছে বল যাবে না, গোলটা করবে কি করে?
হ্যাঁ।
তোমার নিচে থেকে যখন তুমি ফার্স্ট কাউন্টারের আগে খেলতে চাইবে, ফাঁকা জায়গায় বল পেলে খেলতে চাইবে, তুমি দেখবে যে ওখানে বল দিয়ে তো জায়গা পেয়ে আছে, ও যাবেই না ওখানে, ও তো সময় নেই, ওর অত ইয়ে নেই, ও তো দার্শনিক,
হুম হুম
হ্যাঁ, ও তো অন্য জিনিস ভাবছে। এটা সাদিকু, রয় কৃষ্ণা, এরা ওই ফাঁকা জায়গা থার্ড ম্যান মুভ করে গোল করবে, 16 রান গতি বাড়িয়ে ধরে নেবে।
হুম হুম
আমি ব্যাপারটা বোঝাতে পারছি?
হুম
অপোনেন্টের যখন তোমার সংখ্যাধিককে কমিয়ে নিয়ে তুমি তোমার বক্সে চলে এসছো, এবারে কাউন্টার অ্যাটাক করছো, ধরো আবাসের নর্মাল যে খেলা বা 5টা খেলা যেমন হয়, তুমি তো ডিফেন্সিভ ট্রানজিশনে আছো, ডিফেন্সিভ মোডে আছো, সে মোডটাকে পজিটিভ মোডে যখন নিয়ে যাচ্ছ, সাদিকু বেটার, রয় কৃষ্ণা বেটার, কিন্তু আজকের মোহনবাগানের বিরুদ্ধে কোনো দল এই মুহূর্তে কেউ খুলে খেলার ক্ষমতা রাখবে না।
হুম হুম
সবাই ভেবে নেবে ভাই আমাকে ডিফেন্স করতে হবে, সামলাতে হবে।
হ্যাঁ।
তাহলে মোহনবাগানকে তোমার পজিটিভ ট্রানজিশন বাড়িয়ে রাখতে হবে। মোহনবাগান 3 ব্যাক করে 3টে ব্যাক করে মিডফিল্ডে লোক বাড়িয়ে অ্যাটাকে যাবে, এবং সেক্ষেত্রে Cummings is any day better choice. ওর ওই কোয়ালিটি আছে, কেউ ওকে মার্ক করবে না, কেউ ওকে ধর্তব্যের মধ্যে আনবে না, কিন্তু গোল করে দিয়ে চলে যাবে।
গোল করে দিচ্ছে।
কি করবে?
হুম।
এটা মানে কি?
স্মাইল, এটা তো জোকার একটা।
হাসো।
তা সাইদা, কামিংস নিয়ে অনেকটা কথা হলো, আমরা শুরু করেছিলাম কামিংস সাদিকু নিয়ে। তো সাদিকুর একটা জিনিস রয়েছে যেটা জুয়ানের টাইমে দেখছিলাম,
সাদিকু লোন স্ট্রাইকার, সাদিকু একা স্ট্রাইকার।
না সাদিকুর কোয়ালিটি নিয়ে প্রশ্ন আমরা করছি না।
ও নিজে তোমার টিমকে করতে হবে কি, তোমার টিমকে দুর্বল হতে হবে একটু, ও ম্যাচ বার করে দেবে।
হুম
তোমার টিমকে ডিফেন্সিভ ট্রানজিশন করতে হবে, নিজের অর্ধেক ফুটবল খেলতে হবে, ওর জন্য বল বাড়াও, 3-1 হয়ে যাক বা 3-2 থাক, ও কারোর সঙ্গে একটা বল খেলে দেখবে ও খুঁড়ে দিয়ে চলে যাবে।
হুম
তোমার মনে থাকবে এই যুবাদিতে এই বড় ম্যাচে ও দুবার ওপেন করে দিয়েছিল,
হুম।
শুধুমাত্র সংখ্যাধিক্যের কারণে। ও দেখে নিয়েছে আমরা দুজন আছি, ওরা তিনজন আছে, চলো দেখা যাবে।
হ্যাঁ,
ও ফিজিক্যাল, ও 16 রান ভালো, ও বলটাকে ডায়াগোনালি রান করতে করতে ও জানে উল্টো দিকের বার পোস্টটা এমনি ফাঁকা হয়ে যায়, উল্টো দিকের বারে বলটা রাখে,
শুটিং এবিলিটি খুবই ভালো।
ও তাকায় না, অঙ্ক কষা।
হ্যাঁ।
আমি এবারে ব্যাপারটা বলছি বুঝতে পারলে, ধরো না ডায়াগোনাল রান করছে, এদিকে মাঝে তোমার জানে গোলকিপারের ফুট থেকে শুরু করে ডিফেন্ডারদের সমস্ত পায়ের বডি মুভমেন্ট সব ওদিকে।
হুম। সবাই দিকে অপোজিট ডিরেকশন হবে। হ্যাঁ, না একটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে সাদিকু কি যতটা আমরা প্র্যাকটিসে গিয়ে দেখতাম যে মন মরা একাকী থাকতো যেটা,
ও সবাই যেটা বলতো স্ক্রিন আর এ,
হ্যাঁ, সেই জিনিসটা কিন্তু
সেটা একটা কোচের হাবাসের।
এটা প্রশংসা করতেই হবে। এখন ড্রেসিং রুম একেবারেই বদলে গেছে মোহনবাগানে।
আমি ড্রেসিং রুমে ঢুকিনি, অধিকারও নেই,
না অবশ্যই আমরা দূর থেকে একটু উঁকি মেরে যেটুকু দেখতে পাই, হ্যাঁ ভালো লাগে।
যাই হোক যতটুকু হোক কিন্তু দেখতে ভালো লাগছে আর কি।
এবং মানে সাদিকু যখনই অনুশীলন শেষে বেরোতো, আগে চুপচাপ বেরোতো, এখন অনেক খোলা মেলা, বসন্ত, মানে দেখো
বসন্ত এসে গেছে। আর যখন বস অন টো থাকে, মানে আন্তোনিও লোপেজ হাবাস অন টো যখন থাকে তখন বসন্ত তো আসবে।
হ্যাঁ, ওরে বাপরে। হ্যাঁ অবশ্যই। এবং এই বস অন টু এর জন্য কিন্তু যে কামিংস আর সাদিকু এক সময় মানে শিকার হচ্ছিল ট্রোলে, তারাই কিন্তু এখন boss. They are the boss, boss, boss.
আসলে গোল করতে হবে, জিততে হবে ভাই। আগের দিন যে দুটো গোল করেছে সাদিকু, আর আলোচনা করা উচিত না, এক্সট্রা কোনো বাজে কথা বলা উচিত না। যে যা বলেছেন ভিঞ্চি কেটে নিন, হ্যাঁ ক্ষমা চেয়ে নিন।
হুম।
আর যে হারে গোল করছে কামিন্স যা গোল করছে, ওর ওখানেও mariners টিম ছিল, এখানেও mariners team, east coast mariners না কি নাম ছিল, তা উনি নৌকাতেই আছেন সবসময়, নৌকা থেকে নামেননি।
বাবারে, তিনটে চারটে, হ্যাঁ প্রত্যেক ম্যাচে গোল। হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রেলিয়াতেও যে টিমে ছিলেন, এখানেও সেই টিমে।
তিনি এখন সাইকেল চালাচ্ছেন মালদ্বীপে।
এখন মালদ্বীপে সাইকেল চালাচ্ছেন। যাই ছুটি দিয়েছে এই সময়টা, ছুটি এনজয় করাটা জরুরি, সবসময় জরুরি।
ছুটি নিয়ে, অবশ্যই জরুরি।
যে কোনো কাজের পর একটা, কেননা ফুটবল খুবই মেন্টাল প্রেশার গেম। আর আমার তো দারুণ লাগছে মোহনবাগানের খেলা। আর কামিন্স ঠোকার যে জায়গাগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, না, আর কিছু বলবো না, অনেক বলেছি এবং তার জন্য আমিও ভেঙচি কাটছি।
আর কিছু বলা যাবে না। যাই হোক বন্ধুরা, কামিংস সাদিকু নিয়ে তো প্রচুর কমেন্ট করেছেন আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজে।
এবার ভালো কথা বলুন, শুনুন, আসুক কামিন্স সাদিকুকে নিয়ে বড় বড় টিফোন আনুক, ওরা বুঝুন।
এবার ভালো ভালো বাসায় ভরিয়ে দিন কমেন্ট, হ্যাঁ কমেন্ট বক্সে একদম স্প্যাম করে দিন কামিংস সাদিকু।
এবারে কি বলুন তো, ওরা যেটা খেলেছে ওটা ওদের সহজাত খেলা, এবারে একটু ভালোবাসা দিলে বোধহয় আরো।
আরো হ্যাঁ একদমই তাই, স্প্যাম করে দিন একেবারে কামিংস এবং সাদিকুর নাম।
এই যেমন দিমি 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 মাঠের নতুন রাজা হয়েছে, তেমন কামিন্স নিয়ে হয়েছে বোধহয় গান টান, কিন্তু কথা হচ্ছে সেগুলো সামনে আসুক।
হ্যাঁ নিশ্চয়ই আছে, সামনে আসুক, একদমই তাই। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন আমাদের ফেসবুক এবং টুইটার।
এখনো করেনি সাবস্ক্রাইব,
এখনও কিছু মানুষ শুধু দেখে চলে যায়,
কিন্তু অনেক কষ্ট হয়তো XTRATIME লিখে বাংলা লিখে তারপরে সার্চ করা কোনো দরকার নেই। অনেকে আবার এক্সট্রা বানান ভুল করে EXTRA করে, কোনো দরকার নেই।
EXTR এ করা,
সাবস্ক্রাইব করে একটু বেল আইকন টিপ, ঘন্টা টন্টা টিপে নোটিফিকেশন চলে আসে।
হ্যাঁ সবার আগে নোটিফিকেশান চলে আসে টুম করে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।